হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমরা অনেকদিন পর আমরা রাইডে বেরোচ্ছি। আমাদের মাঝে নাইট বাইক কেশিয়ার ভাই। অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছি, কেমন লাগতেছে বিষয়টা?
I am আটাখোর, তোমার ভবিষ্যৎ কালো।
কালাবাতি।
আমি তো নিজেও দেখতেছি 3 বছরের জেল,
শান্তি নাই।
সব রাইডাররা এক জায়গায় হয়েছি আমরা, ভাই ব্রাদার সবাই একসাথে আছি। আমরা কিছুক্ষণের ভিতরে সবাই একসাথে বের হবো। আর অনেক রাইডার আসতেছে আমাদের মাঝে। ভাই কিছু বলেন ভাই, সাইকেলিং নিয়ে কিছু বলেন।
আসলে অনেকদিন পর আজকে রাইডে বের হয়েছি।
একটা ছবি তুলে নেই।
জানি মানে বিকালটা আসলে সুন্দর হবে। এখানে সবাই অনেক সাইকেলিস্টরা আছে, তো এখন যারা বাইরে আছেন তারা আমাদের সাথে থাকে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইকেল লাভার রাজবাড়ী মডারেটর রাহাত। আজকে অনেকদিন পর আমরা রাইড শুরু করতেছি। আমাদের আজকে রাইডের উদ্দেশ্য অন্তর্মুর ঘাট। আর আমাদের নতুন জার্সি এটা এবার <clears throat> আমরা লঞ্চ হয়েছে। বাড়তি কথা বলে আব্দুল্লাহ ভাই, বাড়তি কথা বলে সব সময়।
যাই হোক, এটা কোনো বিষয় না।
আরে আমরা আছি Gear Master এর সামনে, আপনারা সবাই আসবেন। এবং
সব ভাই ব্রাদার আছে, আমরা রওনা দেবো কিছুক্ষণের মধ্যেই।
আমরা অলরেডি রওনা দিয়ে দিলাম। তো সব ভাই ব্রাদার একসাথে যাচ্ছি। রাস্তাটা একটু খারাপ, এই রাস্তাটা ভাঙাচোরা, কি আর বলবো, কিছু বলার নাই। বাংলাদেশ সরকার আর কত করবে। আর আমাদের রাইডাররা এখানে কমেছিল, সামনে থেকে জায়গায় জায়গায় থেকে আরও রাইডাররা আমাদের সাথে জয়েন হয়েছে। আপনার লাস্টের দিকে অনেক রাইডাররা সবাই একসাথে ভালোভাবে আমরা মজা করতেছিলাম। তো নাহিদ ভাই আলামিন একটু পাগলামি করলো, কেয়ার করার পাগলামি তো করবেই। এদিকে আমার ভিডিও করতেছে আলামিন বিশ্বাস, ভালোই ভিডিও করতে পারে ছেলেটা। অনেক মজা ভাই, সাইকেলিং অনেক মজা। সবাই একসাথে আমরা যখন সাইকেলিংয়ে বাড়াই তখন ভালোই লাগে বিষয়টা। কোনো জায়গায় গেলে পরে ভাই ব্রাদার একসাথে ছবি তুলি, মজা করি, ভিডিও করি। এদিকে আলামিন আবার ওর দাদার সাইকেল নিয়ে আইছে, প্রতিদিন তোর সাইকেল নিয়ে আসে, আজকে কি মনে করে দাদার সাইকেল আনছে।
অনেকদিন পর শুক্রবার ফ্রাইডে রাইডে বের হলাম আমরা, সাইকেল লাভার রাজবাড়ি। ভাই ব্রাদার সবাই একসাথে, ভালোই মজা হচ্ছে। ভালোই। এর মজা কিছু আছে ভাইয়া বলেন তো? মানুষ বাইক নিয়ে হয়তো মজা করতে পারে।